Good morning dear student, welcome to the Way of Solution, number one study channel of West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ gk dose class number 30 এবং এটা 2.0 ক্লাস, অর্থাৎ আমাদের 30তম ক্লাস এখানে কিন্তু চলছে। একটা মিক্সড gk প্র্যাকটিস আমরা করতে চলেছি। তো বেশ কিছু স্ট্যাটিক মিক্সড এইভাবে কিন্তু ক্লাসগুলো নেওয়া হচ্ছে। প্রত্যেকে যারা কানেক্ট আছো ক্লাসটা মনোযোগ সহকারে করতে থাকো। আমাদের ক্লাস রুটিন পাচ্ছ জুলাই মাসের, আমার ক্লাস সকাল 8:30 থেকে এবং অন্যান্য কখন কার ক্লাস হয় দেখে নাও এক ঝলকে। পাশাপাশি আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশান বা লিঙ্ক আমাদের টেলিগ্রামে পাবে, the way of solution verified Telegram group, এবং আমাদের পেড কোর্স TWS academy অ্যাপে করানো হচ্ছে এবং এখানে বেশ কিছু ব্যাচ আমাদের চলছে। ফাউন্ডেশন 3.0 এটা 18ই জুন থেকে ক্লাস শুরু হয়েছে। একটা কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ যদি কেউ নিতে ইচ্ছুক হও, এখানে সমস্ত পরীক্ষার সিলেবাস কভার করানো হচ্ছে। WBP, KP, PSC, rail, SSC একটা ওভারঅল প্রস্তুতি। যারা নতুন আছো বলবো এই ব্যাচ ভর্তি হতে, সমস্ত ধরনের পরীক্ষা তুমি দিতে পারবে একটা ব্যাচ নিলেই। পাশাপাশি আমাদের SSC foundation, railway foundation, foundation 2.0 recorded batch, সব রকম ব্যাচ এখানে আছে, একটু দেখে রাখো। এবং কিভাবে তুমি ব্যাচটা নেবে, প্রথমে TWS academy app download করো, লগ ইন করো, দেন পেড কোর্স অপশানে যাও, এখানে গেলে সমস্ত পেড ব্যাচ দেখতে পাবে। দেন তোমার যেটা প্রয়োজন সেটা তুমি বাই now click করবে এবং এখান থেকেই তুমি ব্যাচটা নিতে পারবে। ওকে, তো আমরা আজকের একটা মিক্সড প্র্যাকটিস আলোচনা শুরু করছি। প্রথম প্রশ্ন, বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশ হলো কোনটি? বলতে পারবে সব থেকে বেশি দুধ উৎপাদন করে কোন দেশ? প্রত্যেকে অ্যান্সার করো, যারা কানেক্ট হয়েছো সেশনটি লাইক শেয়ার করো। আচ্ছা, এখানে কি হবে উত্তর? বিশ্বের বৃহত্তম দুধ উৎপাদক দেশ হচ্ছে আমাদের ভারতবর্ষ। দুধ উৎপাদনে কিন্তু 1 নম্বর পজিশনে রয়েছে। এবং বর্তমানে আমরা যদি ভারতের কথা বলি, দুধ উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? উৎপাদনে প্রথম রাজ্য কোনটি? মনে রাখবে উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। বর্তমানে আমরা যদি দেখি, এগুলো কিন্তু মাঝে মাঝে ডেটা চেঞ্জ হয়, ঠিক আছে। এই যে ভৌগোলিক এই সমস্ত ডেটাগুলো, উৎপাদন কোন দেশ কোনবার কোন বছর বেশি করছে, আমরা যদি দেখি বর্তমানে উত্তরপ্রদেশ এই রাজ্য কিন্তু প্রথম স্থান রয়েছে দুধ উৎপাদনে। আমরা যদি বলি দুধ গবেষণাগার, দুগ্ধ গবেষণাগার সেটি কোথায় অবস্থিত? তোমার দুগ্ধ গবেষণাগার এটি ভারতের কোথায় অবস্থিত? দুগ্ধ গবেষণাগার অবস্থিত হচ্ছে তোমরা বলতে পারো প্রত্যেকে কার্নাল জায়গাটা কোথায়? কার্নাল বলে একটা শহর যেটা হরিয়ানাতে, হরিয়ানা রাজ্যে রয়েছে। হরিয়ানার কার্নালে আমরা যদি দেখি দুধ গবেষণাগার রয়েছে। এই দুধ রিলেটেড প্রচুর প্রশ্ন হতে পারে। এছাড়াও কি প্রশ্ন আছে যে অপারেশন ফ্লাড কিসের সঙ্গে রিলেটেড, প্রশ্ন আসে কিনা বলো? অপারেশন ফ্লাড, অপারেশন ফ্লাড বা এটা আমরা বলতে পারি যে হোয়াইট রেভলিউশন, এটা দুধ উৎপাদনের সঙ্গে রিলেটেড, ঠিক আছে। হোয়াইট রেভলিউশন, এই যে কথাগুলো আসে হোয়াইট রেভলিউশন, এই যে টার্মগুলো কিসে আসে? দুধের ক্ষেত্রে, মিল্ক, ঠিক আছে। তো মিল্ক বা দুধ উৎপাদন বৃদ্ধি, যেটাকে বলা হয় শ্বেত বিপ্লব বাংলায়, হোয়াইট রেভলিউশন, এবং দুধ গবেষণা মানে সরি হোয়াইট রেভলিউশনের জনককে শ্বেত বিপ্লব বাংলায় আমরা বলবো যে শ্বেত বিপ্লব, শ্বেত বিপ্লব এর জনককে, ফাদার অফ হোয়াইট রেভলিউশন কাকে বলা হয়? ডক্টর ভার্গিস কুরিয়ানকে, ডক্টর ভার্গিস কুরিয়ানকে বলা হয়। ভারতের সংবিধান দিবস কবে জানো? 26শে নভেম্বর। এই দিনটাও এই মিল্ক ডে পালন হয় এই ভার্গিস কুরিয়ানের জন্মদিন অনুসারে, ঠিক আছে। তো ভার্গিস কুরিয়ান যাকে বলা হয় শ্বেত বিপ্লবের জনক। এই শ্বেত বিপ্লব হয় আবার ফোর্থ 5 ইয়ার প্ল্যানে, ফোর্থ 5 ইয়ার প্ল্যান অর্থাৎ চতুর্থ পঞ্চবার্ষিকী 5 ইয়ার প্ল্যান, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় এই শ্বেত বিপ্লব হয়। সালটা যদি দেখি 1970 সাল নাগাদ, ঠিক আছে। তাহলে একটা জায়গা থেকে আমরা অনেক অনেক ইনফরমেশন কিন্তু দিয়েছি, এগুলো পরীক্ষা আছে, ঠিক আছে। তাহলে কোথা থেকে কোথায় আমরা আসলাম একবার দেখে নাও।
ওকে, চলো পরবর্তী জায়গা, পরবর্তী প্রশ্ন আমরা আলোচনা করব। গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যবর্তী একটা বদ্বীপ অঞ্চল, যেখানে একটা হ্রদ আছে, এই হ্রদের নাম কি? তো ভারতবর্ষে প্রচুর হ্রদ রয়েছে এবং এই হ্রদ নিয়ে প্রশ্ন আসে যে বৃহত্তম হ্রদ কি, বা এই হ্রদ কোন রাজ্যে? কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশে আছে। কোলেরু হ্রদ যেটা গোদাবরী এবং কৃষ্ণা নদীর মাঝখানে বদ্বীপে অবস্থিত, ঠিক আছে। তো এবং এখানে যে পুলিকট হ্রদ, এটাও কোথায় আছে? এটা অন্ধ্রপ্রদেশে রয়েছে, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। চিল্কা হ্রদ, চিলিকা হয়ে গেল, চিল্কা হ্রদ উড়িষ্যাতে রয়েছে, উড়িষ্যা রাজ্যে রয়েছে। আচ্ছা, লোকটাক হ্রদ এটা মণিপুরে আছে। উল্লেখযোগ্য হ্রদের মধ্যে এগুলো আছে মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ। ভারতের বৃহত্তম হ্রদ কি? ভেমনাথ হ্রদ, ভেমনাথ কয়াল। ভেমনাথ হ্রদ কোথায় বলতে পারবে? তাহলে প্রশ্নটা হচ্ছে, দেখো কনফিউজড হবে অনেকে, এই জায়গাটা কনফিউজড হয়, কোনো বইতে ঠিকভাবে লেখা থাকে না যে ভারতের বৃহত্তম হ্রদ আসলে কোনটা, ঠিক আছে, এটা নিয়ে কনফিউশন হয়। ভারতের বৃহত্তম হ্রদ, তাহলে বৃহত্তম বলতে গেলে আমরা স্কোয়ার ফুটটা দেখব, কত বর্গ কিলোমিটার জুড়ে আছে, তো সেটা একটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। এবং হ্রদের সংজ্ঞাটা কি? হ্রদ মানে চতুর্দিকে স্থল, মাঝখানে জলাভূমি, একটা বৃহৎ জলাভূমি, যে পুকুর টাইপের, তাই তো, পুকুরের বড় ভার্সান হ্রদ বলতে পারি। যাই হোক, তো এই যে ইনফরমেশনগুলো আছে, তো ভারতের বৃহত্তম হ্রদ যদি আমরা দেখি, এটা হচ্ছে ভেমনাথ, কেরলে ভেমনাথ হ্রদ। এবং এটা হচ্ছে লবণাক্ত জলের মধ্যে, বা ওভারঅল আমরা যদি বলি লবণাক্ত, লবণাক্ত জলের এটা। এখন চিল্কা, চিল্কা এটাকে হ্রদ, উপহ্রদ বলে। অ্যাকচুয়ালি চিল্কার সঙ্গে আমরা যদি দেখি উড়িষ্যায় আছে, এটা বঙ্গোপসাগরের সঙ্গে একটা লিঙ্ক রয়েছে, মানে প্রায় চারিদিকে স্থল, একটা লিঙ্ক রয়েছে বঙ্গোপসাগরের সঙ্গে, ওটাও লবণাক্ত জলের হ্রদ। মণিপুরের লোকটাক হ্রদ, এটা মিষ্টি জলের হ্রদ, কোলেরু ওটাও লবণাক্ত জলের হ্রদ এবং বৃহত্তম হ্রদ এটা। এবং আর একটা প্রশ্ন আসে যে ভারতের বৃহত্তম মিষ্টি জলের হ্রদ কোনটি? এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। মিষ্টি জলের হ্রদের নাম কি? মনে রাখবে এটা হচ্ছে কাশ্মীর, জম্মু কাশ্মীরের উলার হ্রদ, উলার হ্রদ।
এটা। এখন এই যে লবণাক্ত হ্রদের মধ্যে আবার সব থেকে বেশি লবণাক্ত জলের হ্রদ হচ্ছে সম্বর হ্রদ, ইনল্যান্ড লেক বলা হয়, রাজস্থানে অবস্থিত সম্বর হ্রদ সব থেকে লবণাক্ত হ্রদ, বা লবণতা সব থেকে বেশি কোন হ্রদের? সম্বর হ্রদ, এটা মনে রাখবে। লোকটাক এটা মণিপুরের অবস্থিত এবং এটা উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ বলা হয়। এটাকে বলা হয় উত্তর পূর্ব ভারত বলতে গেলে আমাদের উত্তর এবং পূর্ব দিকে ওই আসাম, ত্রিপুরা, মেঘালয়, তোমার মণিপুর, অরুণাচল প্রদেশ, এই সমস্ত অঞ্চলটাকে মেনশন করা হয়। তো উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের বৃহত্তম হ্রদ মনে রাখবে, উত্তর পূর্ব, এখানে কনফিউজ হবে না, বৃহত্তম হ্রদ এটা স্বাদু জলের, স্বাদু বা মিষ্টি জলের হ্রদ। ওকে, তো অনেকগুলো কথা এখানেও কিন্তু বলেছি। এবং আমরা যদি বিশ্বের হ্রদের দিকে যাই, বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর লবণাক্ত, বৃহত্তম মিষ্টি জলের হ্রদ সুপেরিয়র হ্রদ, ঠিক আছে, গভীরতম হ্রদ রাশিয়ার বৈকাল হ্রদ, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের সংবিধান গৃহীত হয়েছিল কোথা থেকে? ভারতীয় ন্যাশনাল কংগ্রেস থেকে, ইন্ডিয়ান লীগ, ভারতীয় সাংবিধানিক সভা, উপরে কোনোটি নয়। ভারতের সংবিধান আমরা জানি গৃহীত হয় 26শে নভেম্বর 1949 সালে, এটা প্রত্যেকে আমরা জানি। কার্যকরী হয় 26শে জানুয়ারি 1950। তো এই যে গৃহীত হয়েছিল ভারতীয় সংবিধান সভা দ্বারা, ভারতীয় সংবিধান সভা থেকে এটা গৃহীত হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ইংরেজরা ভারতে কোথায় তাদের প্রথম ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করেন? বলো কি হবে এখানে সঠিক উত্তর? তো এখানে উত্তর হবে সুরাটে। সম্রাট জাহাঙ্গীরের সময় আমরা যদি দেখি, আকবরের সময়কালের শেষের দিকে 1600 সালের ওই সময় 1602 এই সময়ে ইংরেজরা ভারতে আসে এবং এই কুঠি নির্মাণের পারমিশন জাহাঙ্গীর দেয়। 1613 সালের দিকে এই সুরাটে তারা প্রথম ফ্যাক্টরি বা কুঠি নির্মাণ করে। স্যার টমাস রো আসে, উইলিয়াম হকিংস আসে প্রথমে 1608 সালে, টমাস রো 1615 সালে আসে, পরবর্তী বেশ কিছু পর্যটক, এবং এখানে প্রথম তারা কুঠি নির্মাণ করে। আচ্ছা, অ্যাক্ট 3 কি ছিল? অ্যাক্ট 3 এটা অনেক সময় তিন আইন বলা হয়। 1872 সালে এই অ্যাক্ট 3 আসছে এবং এটি কি বিষয়টা ছিল অ্যাকচুয়ালি, তিনটে বিষয় এখানে রাখা হয় এবং সেখানে মেনলি এটা ছিল সমাজ সংস্কার আইন, জুরি আইন, রাজস্ব আইন, শাসন সংক্রান্ত আইন। তো এই অ্যাক্ট 3 লর্ড নর্থ ব্রুকের সময় আসে 1872 সালে। তখন ভারতের ভাইসরয় থাকে লর্ড তোমার আমরা যদি দেখি নর্থ ব্রুক। সমাজ সংস্কার আইন ছিল এটা একটা। একটা হচ্ছে তিন কাঠিয়া আইন, সেই বিঘাপতি 3 কাঠা জমিতে নীল চাষ করতে হতো, ইংরেজরা এটা চালু করেছিল। এই তিন কাঠিয়া আইনটাকে তুলে দেওয়ার জন্য আমরা জানি যে চম্পারণ সত্যাগ্রহ হয় বিহারে 1917 সালে গান্ধীজির নেতৃত্বে। তিন কাঠিয়া আইন উঠে যায় পরবর্তীতে। আর এটা হচ্ছে অ্যাক্ট 3 লর্ড নর্থব্রুক। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে নিচের কোনটি অন্যদের থেকে আলাদা? দেখো এই ধরনের প্রশ্ন কিছু পরীক্ষা আসে এবং এরকম প্রশ্ন আমরা জিআইতে জেনারেল ইন্টেলিজেন্স বা রিজনিং পার্টে তোমরা করবে এগুলো। ফিলোসফি এটা আলাদা, জুলজি, ফিজিওলজি, বোটানি যেগুলো তোমার বায়োলজির পার্ট, আর ফিলোসফিটা আলাদা একটা পার্ট, দর্শন আলাদা একটা সাবজেক্ট হয়। আচ্ছা, কে অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন? অ্যাংলো বেদিক কলেজ কে প্রতিষ্ঠা করেছিলেন? তো এটা হবে কি লালা হংসরাজ, অপশন বি লালা হংসরাজ। তিনি এই অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেছিলেন। সালটা কত বলতে পারবে? কত সালে? সাল যদি আমরা খেয়াল করি 1886 সাল নাগাদ এটি প্রতিষ্ঠা করেছিলেন। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে, এটা তুমি আবার দয়ানন্দ অ্যাংলো বেদিক কলেজও বলতে পারো। দয়ানন্দ অ্যাংলো বেদিক কলেজ প্রতিষ্ঠা করেন লালা হংসরাজ। ভারতের প্রথম জিআই ট্যাগ প্রাপ্ত পদার্থ হলো কি? জিআই ট্যাগ অর্থাৎ জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন, একটা ভৌগোলিক চিহ্ন, চিহ্নিতকরণ বলতে পারো, যেটা বিভিন্ন তোমার স্থান ভিত্তিতে হয়। সেটা কোনো ফসল সবজি হতে পারে বা কোনো ফল হতে পারে বা কোনো একটা নিদর্শন হতে পারে। তো এখানে দার্জিলিং চা পশ্চিমবঙ্গের এটি প্রথম জিআই ট্যাগ পেয়েছিল 2003 সালের 15ই সেপ্টেম্বর। 2011 সেন্সাসে পশ্চিমবঙ্গের লিটারেসি রেট কত ছিল? অর্থাৎ সাক্ষরতার হার, সাক্ষরতার হার কত ছিল?
এটা অ্যাপ্রক্স ফিগার এখানে কিন্তু দেওয়া হয়েছে। উত্তর হবে 77% প্রায়। আমরা জানবো যে এটা 77.08% ছিল সেই সময় ওয়েস্ট বেঙ্গলের। আর আমরা যদি ভারতবর্ষের হিসাবটা দেখি, 11 সেন্সাস অনুযায়ী 74.04% এরকম কিন্তু ছিল ভারতবর্ষের লিটারেসি রেট। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাক্ষরতার হারে যদি দেখি, সেই সময় পূর্ব মেদিনীপুরে সাক্ষরতার হার কিন্তু সব থেকে বেশি এবং সব থেকে কম উত্তর দিনাজপুরে। আচ্ছা, কোন উপজাতি ভাষাকে পশ্চিমবঙ্গ সরকারি মর্যাদা দেওয়া হয়েছে এবং ইউনেস্কো দ্বারা বিপন্ন হিসেবে বিবেচিত হয়েছে? সান্তালি, কুরুক, কুরমালি, সদ্রি। কোন ভাষা এখানে উত্তর হবে বলতে পারবে? অপশান বি, কুরুক ভাষা, যেটাকে পশ্চিমবঙ্গে সরকারি মর্যাদা দেওয়া হয়েছে। ভারতীয় টাকা যখন আমেরিকার ডলারের তুলনায় ডিপ্রেসিয়েট করে, অর্থাৎ কমে যায়, তখন যে কি হতে পারে? আমাদের রপ্তানি সস্তাতর হয়, আমদানির দাম বাড়ে, আমদানি সস্তাতর, রপ্তানির দাম বাড়ে, আমদানি রপ্তানি দুই বাড়ে, তো আমদানি রপ্তানির উপরে কোনো প্রভাব পড়ে না। তো ভারতবর্ষ তথা সারা বিশ্বে একটা আন্তর্জাতিক আর তোমার যদি দেখি টাকার ব্যাপারটা একটা তোমার মেনটেনেন্স ব্যাপার রয়েছে, স্টক মার্কেট যেমন রয়েছে, সব কিছু ডিপেন্ডে একটা নিয়ন্ত্রণ করে। তো সেই ব্যাপারটা দেখো যে টাকার দাম অনেক সময় দেখা যায় ভারতীয় টাকা এবং ডলারের মধ্যে পার্থক্যটা কত। বর্তমান যদি দেখো তোমার $1 মানে প্রায় 80-82 টাকা হয়। তো সেই অর্থাৎ ভারতীয় টাকা যখন মূল্য কমে যায় তখন কি ঘটনা ঘটতে পারে? আমরা যে জিনিসটা কিনবো তখন যে জিনিসটা হয়, আমাদের রপ্তানিটা সস্তাতর হয়, মানে রপ্তানি করে বেশি লাভ হচ্ছে না, তো টাকা আসবে না, আমদানি যেটা নিয়ে আসছিস তার দামটা বেড়ে যাচ্ছে। এই ঘটনাটা ঘটে। রপ্তানি করলে বাইরে পাঠালে লাভ বেশি হবে না, সস্তাতর হয়ে যায়, আর আমদানি করতে গেলে তখন দামটা বাড়ে। পরবর্তী প্রশ্ন, স্যার সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিলেন বিকিরণের কোন ঘটনার জন্য? এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, পরীক্ষা আসবে বা এসেছে অনেকবার। বলো কি হবে এখানে সঠিক উত্তর প্রত্যেকে? সিভি রমন তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন তোমার আলোর বিক্ষেপণ, বিকিরণ, নাকি তোমার বিচ্ছুরণ, সমাবর্তন?
সিভি রমন নোবেল পুরস্কার পেয়েছিল আলোর বিক্ষেপণের জন্য। ইংরেজিতে বলা হবে স্ক্যাটারিং অফ লাইট, বাংলাটা অনেক সময় ভুল হয়ে যায়, বিচ্ছুরণ না, বিচ্ছুরণ মানে ডিসপারশন অফ লাইট, স্ক্যাটারিং বানানটা একটু ভুলভাল হতে পারে, যাই হোক স্ক্যাটারিং অফ লাইট মানে আলোর বিক্ষেপণ। এবং তিনি পদার্থবিদ্যায় নোবেল পুরস্কার পেয়েছেন 1930 সালে, আমরা প্রত্যেকে জানি। আচ্ছা বলো, হরপ্পা সভ্যতার আবিষ্কারককে? হরপ্পা সভ্যতা, হরপ্পা বা সিন্ধু সভ্যতা যদি আমরা দেখি, ভারতবর্ষের কি প্রাচীন সভ্যতা বলতে পারবে? তো একটা সময় যখন হরপ্পা সভ্যতা আবিষ্কার হয়, দয়ারাম সাহানি আবিষ্কার করেছিল 1921 সালে, আর রাখালদাস বন্দ্যোপাধ্যায় 1922 সালে কি আবিষ্কার করে একটা কেন্দ্র, মহেঞ্জোদড়ো, মহেঞ্জোদড়ো সভ্যতা। তো এই যে হরপ্পা বা মহেঞ্জোদড়ো একটা সভ্যতারই কেন্দ্র ছিল, যেটাকে আমরা বলি সিন্ধু সভ্যতা। তো এই সিন্ধু সভ্যতা যদি বলি, সিন্ধু সভ্যতা আবিষ্কার হয়েছিল তোমার 1921 সালে। তার মানে সিন্ধু সভ্যতার একটা কেন্দ্র হচ্ছে তোমার হরপ্পা, এবং আর একটি হচ্ছে মহেঞ্জোদড়ো, এবং একের পর এক বেশ কিছু কেন্দ্র আবিষ্কার হয়েছে। বর্তমান যদি খেয়াল করি, আমরা এর আগেও বলেছি প্রায় 1500টি কেন্দ্র আবিষ্কার হয়েছে, এবং যেখানে সিন্ধু সভ্যতা মানে সব সিন্ধু নদীর তীরে পাওয়া যায়নি, অনেক দূরে দূরে পাওয়া গেছে, এবং যার কারণে এই সিন্ধু সভ্যতার নাম এখন আবার অনেক সময় এটাকে হরপ্পা সভ্যতাও বলা হয়, হরপ্পা সভ্যতাও বলা হয়। তো এই জায়গায় যে ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখতে হবে যে এই হরপ্পা সভ্যতা যখন আবিষ্কৃত হয়েছিল তখন ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের, আর্কিওলজিক্যাল বিভাগের প্রধান কে ছিল? সেটা হবে জন মার্শাল। এই সময় আবিষ্কারের সময় ভারতের প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান ছিল জন মার্শাল। এই নামটাও একটু মনে রাখবে। আরেকটা প্রশ্ন একই সঙ্গে মনে রাখতে পারো, ভারতের প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? ভারতের প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার ক্যানিংহামকে। আলেকজান্ডার ক্যানিংহামই প্রথম এইসব প্রত্নতত্ত্ব ব্যাপারগুলো তিনি চালু করেছিল প্রায় সেই তোমার 1860-এর সময়। তো তাকে বলা হয় আলেকজান্ডার ক্যানিংহামকে প্রত্নতত্ত্বের জনক ভারতের। International Day of the Tropics প্রতি বছর পালন করা হয় কবে?
ক্রান্তীয় দিবস আর কি। এটি পালন করা হয় কত তারিখে? উত্তর হবে 29শে জুন। 29শে জুন এটি পালন করা হয়। আচ্ছা, কোন আইনে ভারতীয়দের শিক্ষা বিস্তারের জন্য বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ হয়? বার্ষিক 1 লক্ষ টাকা বরাদ্দ হয় কোন আইনে? 1813 খ্রিস্টাব্দের সনদ পুনর্বীকরণ আইন, 1773 রেগুলেটিং আইন, 1784 পিটের ভারত শাসন আইন, 1833 সনদ আইন। এটা হয়েছিল 1813 সালের সেকেন্ড চার্টার অ্যাক্ট, দ্বিতীয় সনদ আইন ছিল এটা। তৎকালীন তোমার যদি দেখি লর্ড ময়রা ছিল তোমার সেই সময় বাংলার গভর্নর জেনারেল। সোমাশিলাবাদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? সোমাশিলাবাদ এটি ভারতের কোন রাজ্যে অবস্থিত বলতে পারবে? উত্তর হবে অন্ধ্রপ্রদেশে। খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? খোদাই খিদমতগার, এটা কিন্তু ইতিহাস থেকে একটা দারুণ প্রশ্ন। খোদাই খিদমতগার দলের প্রতিষ্ঠাতা কে ছিলেন? আব্বাস তৈয়বজি, খান আব্দুল গফফর খান, মৌলানা আজাদ, ডক্টর আনসারি। উত্তর হবে তোমার খান আব্দুল গফফর খান, যাকে বলা হতো সীমান্ত গান্ধী। সীমান্ত গান্ধী। এই খোদাই খিদমতগার দলের সদস্যদের বলা হতো লাল কর্তা বাহিনী, কারণ তারা লাল রঙের ড্রেস পরতো, কর্তা পরতো, ওই জন্য তাদেরকে আবার লাল কর্তা বাহিনীও বলা হতো। তাদেরকে বলা হতো কি? লাল কর্তা বাহিনী। কারা ছিল? লাল কর্তা বাহিনী নামেও তারা পরিচিত ছিল। এবং এই খোদাই খিদমতগার দলটি প্রতিষ্ঠিত হয়েছিল কখন জানো? তখন হচ্ছে তোমার আইন অমান্য আন্দোলন যখন হয়, সালটা তুমি যদি দেখো 1930 সাল নাগাদ, 1930-তে ওই সময় এই দল প্রতিষ্ঠা হয়। এবং আইন অমান্য আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কে? ভারতবর্ষের উত্তর পশ্চিম ভারতের নেতৃত্ব ছিল খান আব্দুল গফফর খানের হাতে। খান আব্দুল গফফর খান সম্পর্কে আমরা আরো ইনফরমেশন বলেছি। তিনি প্রথম বিদেশি যিনি ভারতরত্ন পান, কারণ তার যে জন্মস্থান যদি আমরা খেয়াল করি আফগানিস্তানে পড়ছে। ওকে, ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? এটাও একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, পরীক্ষায় আসার মতো প্রশ্ন। ভারতের কটি রাজ্যের সীমানা পশ্চিমবঙ্গকে স্পর্শ করেছে? আমাদের পশ্চিমবঙ্গের সঙ্গে কানেকশন রয়েছে কটা রাজ্যে, সেটা মনে রাখলে হয়ে যাবে। উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, সিকিম, অসম, 5টি রাজ্য।
এবং তিনটি দেশ, একটা নেপাল, ভুটান, একটা বাংলাদেশ, কানেকশনটা রয়েছে। আচ্ছা, আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কে ছিলেন? আধুনিক হিন্দি সাহিত্যের স্রষ্টা কি হবে? উত্তর হবে হরিশ্চন্দ্র। হরিশ্চন্দ্র, রাজা হরিশ্চন্দ্র, সেই সিনেমা ওই হরিশ্চন্দ্র না, আলাদা হরিশ্চন্দ্র। ওকে, পুরো নামটা কি একটু কমেন্টে জানিয়ে দেবে। আচ্ছা, কখন মাদ্রাজ রাজ্যটি, মাদ্রাজ এটা পরবর্তী নাম হয়েছে তামিলনাড়ু, তাই তো? মাদ্রাজ রাজ্যটি আনুষ্ঠানিকভাবে তামিলনাড়ু হিসাবে নামকরণ করা হয়েছিল। এক্স্যাক্ট ডেট এখানে তোমাকে বলতে হবে। দেখো 1969 সাল প্রত্যেকটা আছে, এবার তুমি ডেট নিয়ে কনফিউশন হয়ে যাবে, এগুলো বারবার পড়লেও ভুল হয়ে যায় অনেক সময়। তো এই যে জায়গাটা হচ্ছে 14 জানুয়ারি 1969 সালে। আচ্ছা, আমাদের বর্তমানে এই সমস্ত ব্যাচগুলো আমাদের অ্যাপে চলছে, তোমরা যদি মনে হয় নিতে ইচ্ছুক দ্রুত নেবে, দেরি করার কোনো দরকার নেই। আর যদি না নিতে চাও কোনো ব্যাপার না, ঠিক আছে চলো। কোন সালে পশ্চিমবঙ্গের পশ্চিম দিনাজপুর জেলাটি উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুর দুটি জেলায় বিভক্ত হয়েছে, বলতে পারবে? তাহলে আগে ছিল পশ্চিম দিনাজপুর, সেটা উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বিভক্ত হয়েছে 1992 সালে, 1992-তে। বোঘাজকই গুরুত্বপূর্ণ কারণ কি? একটা লিপি রয়েছে বোঘাজকই লিপি, আর্যদের লিপি, এটা আমরা জানি। তো এখানে যে অপশনগুলো রয়েছে, এই জায়গাটি মধ্য এশিয়া তিব্বতের মধ্যে গুরুত্বপূর্ণ বাণিজ্যিক ঘাঁটি ছিল। আদি বৈদিক সাহিত্য এখানে রচিত হয়, এখানে প্রাপ্ত লেখমালায় বৈদিক দেবদেবীদের নাম উল্লেখিত রয়েছে। অপশন সি এখানে সঠিক উত্তর আছে, একটু নোট করে নাও। পরবর্তী প্রশ্ন হচ্ছে, মোট জনসংখ্যার নিরিখে ভারতের 2011 সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান হলো কত? জনসংখ্যা অনুযায়ী যদি আমরা রাজ্যগুলোর তালিকা করি, 1 2 3 সিরিয়াল করি, তাহলে পশ্চিমবঙ্গ কত নম্বর স্থানে পড়বে? কি হবে? জনসংখ্যার নিরিখে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা বলবো যে প্রথমে আছে 1 নম্বর ইউপি উত্তরপ্রদেশ, 2 নম্বরে আমরা দেখব মহারাষ্ট্র, 3 নম্বরে বিহার এবং 4 নম্বরে আমাদের ওয়েস্ট বেঙ্গল। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে ফোর্থ পজিশনে, চতুর্থ পজিশনে। কোন ভারতীয় গণ আন্দোলন মহাত্মা গান্ধীর বিখ্যাত ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয়? ডান্ডি পদযাত্রা দিয়ে শুরু হয় কোন আন্দোলন বলো? এটা কিন্তু দারুণ একটা প্রশ্ন এবং এটা আমরা প্রত্যেকে জানি যে আইন অমান্য আন্দোলন, সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট 1930, 1930 সালের 6 এপ্রিল এই আন্দোলন শুরু হয়। এই আন্দোলন সূচনা হয়েছিল 1930 সালে 6 এপ্রিল সূচনা হয়।
এবং এই আন্দোলন স্টপ বা শেষ হয় কত সালে? 1934 সালে গিয়ে, ঠিক আছে, এটাও একটু মনে রাখবে। বাংলার স্বাধীন নবাবের প্রতিষ্ঠা কে করেছিল? এটা তোমাদের আগের দিনের হোমওয়ার্ক ছিল, মুর্শিদ কুলি খাঁ। উত্তর হয়ে যাবে অপশন বি। 26 নম্বর প্রশ্ন, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি ভারতীয় সংবিধান গ্রহণ করেছিল কত তারিখে? এটা হোমওয়ার্ক করবে। এখানে আমরা আজকের ক্লাসের কোশ্চেন এন্ড করছি। আউট অফ 26 তোমার স্কোর কত হলো একটু জানাও। প্রশ্ন 26টা এবং আলোচনা হয়েছে অনেক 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 ইনফরমেশন ক্লাসে ছিল। আর যারা প্রথম থেকে ক্লাস করেছো খুব ভালো, যারা পরে জয়েন করেছো প্রথম থেকে একটু জাস্ট দেখে নিও যেগুলো মিস করে গেছো, ঠিক আছে। আমাদের ক্লাসগুলো তোমরা কোথায় পাচ্ছ? ফ্রি ক্লাস ইউটিউবে, the way of solution TWS academy YouTube channel. যারা নতুন আছে সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন অল করো, এবং আমাদের অ্যাপ রয়েছে TWS academy app, play স্টোরে তোমরা পাচ্ছ। এখানে পেড কোর্স করাচ্ছি আমরা। তো যারা কানেক্ট ছিলে অনেক সময় অসংখ্য ধন্যবাদ। ক্লাস করতে থাকো, এইভাবে পড়াশোনা করতে থাকো এবং প্র্যাকটিস করতে থাকো, ঠিক আছে, ঠিক লক্ষ্যে তুমি পৌঁছে যাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, টাটা, বাই।